নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে তৈরি ভীষণ মজার একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা আপনারা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটা যতটা না দেখতে লোভনীয়, তার থেকে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সুজি দিয়ে তৈরি এই নাস্তাটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচ রিফাইন তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা গোটা জিরে। তারপর এখানে দিয়ে দেব এক বাটি সুজি। এখন গ্যাসের আঁচটা একদম লো আঁচে রেখে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে এই সুজিটাকে ভালোভাবে ভেজে নেব। চার মিনিটের মতো সময় নিয়ে এখানে সুজিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই সুজির মধ্যে দিয়ে দেব এক বাটি জল। আর এই সুজির মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা লো আঁচে রেখেই বেশ কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে সুজির একটা ডো তৈরি করে নেব। এখানে সুজির ডোটা একটু শক্ত করেই তৈরি করতে হবে। এখানে আমার সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই সুজির ডোটাকে একটা পাত্রে তুলে নেব। তারপরে এই সুজির ডোটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এর মাঝেই আমি এই সুজির নাস্তার জন্য একটা আলুর মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি আগে থেকেই দুটো আলু ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপর আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার আপনারা যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চাট মশলা। এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমার আলুর মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এই আলুর মিশ্রণটাকে আমি এক সাইডে রেখে দেব। আর এখানে এখন সুজি ডোটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই সুজির ডোয়ের মধ্যে আমি তিন থেকে চার চামচের মতো ময়দা দিয়েছি। এবার এই ময়দাটা দিয়ে সুজির ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব।
সুজির ডোটাকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব। তারপর একটা ডো রুটি বেলা চাটুর উপর নিয়ে উপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দেব, যাতে এই ডোটা বেলার সময় কোনোভাবে নিচে লেগে না যায়। এখন এই সুজির ডোটাকে ভালোভাবে বেলে নেব। এখানে আমি রুটিটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে রুটিটাকে খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। এবার আমি এখানে একটা কৌটোর ঢাকনা নিয়েছি। এবার এই কৌটোর ঢাকনাটা দিয়ে আমি রুটিটাকে এভাবে কেটে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই এখানে এই রুটিটাকে কেটে নিতে পারেন। এবার আগে থেকে যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আলুর মিশ্রণ নিয়ে এই নাস্তাটার উপরে দিয়ে দেব। তারপর হাত দিয়ে একটু এই আলুর মিশ্রণটাকে ভালোভাবে সেট করে নেব। এখানে আলুর মিশ্রণটাকে সেট করা হয়ে গেলে যে আরেকটা নাস্তা রয়েছে সেটা এই নাস্তাটার উপরে এভাবে বসিয়ে দেব। এবার আমি এখানে একটা কাঠের স্প্যাচুলা নিয়েছি। এবার এটার সাহায্যে আমি এভাবে একটু দাগ কেটে নেব এই নাস্তাটার উপরে। এতে নাস্তাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তবে আপনারা যদি এটা না দিতে চান তবে নাও দিতে পারেন। সুজির এই নাস্তাটার এক সাইডে দাগ কেটে নেওয়া হয়ে গেলে আমি পরের সাইডটাতেও একইভাবে দাগ কেটে নেব। বন্ধুরা, আপনারা একদিন হলেও বাড়িতে এইভাবে এই সুজির নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা পেলে খুবই খুশি হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার একটা নাস্তা তৈরি হয়ে গেল। আর দেখুন এই নাস্তাটা কতটা সুন্দর লাগছে না দেখতে। ঠিক একইভাবে আমি এখন প্রত্যেকটা নাস্তা তৈরি করে নেব। এখানে আমার সবগুলো নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। সুজির এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যানে ভালোভাবে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। সুজির এই নাস্তাগুলো তেলে দেওয়ার পর এখন গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করে দেব। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখেই কিন্তু আমি এই নাস্তাগুলোকে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে একটা সাইড ভালোভাবে ভেজে নেব। এখানে আমি চার মিনিটের মতো সময় নিয়ে সুজির নাস্তাগুলোর একটা সাইড ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই সুজির নাস্তাগুলোর আমি পরের সাইডটা উল্টে দেব।
এখন সুজির এই নাস্তাগুলোর পরের সাইডটা উল্টে দেওয়ার পর এবার একইভাবে আমি এই সাইডটাকেও চার মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। এই নাস্তাটার পরের সাইডটাকেও আমি ঠিক চার মিনিটের মতো মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে তেল থেকে তুলে নেব। আর বন্ধুরা, এই সুজির নাস্তাগুলোকে কিন্তু আপনারা খুব বেশি মচমচে করে ভাজবেন না। সুজির এই নাস্তাগুলোতে যাতে ঠিক এরকমই একটা কালার হয় তখনই এই নাস্তাগুলোকে তুলে নেবেন। সুজির এই নাস্তাগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখন এই নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। আর এই নাস্তাগুলো যতটা লোভনীয় হয়েছে তার থেকে খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। বন্ধুরা, আপনারা একদিন হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।